বাংলাদেশের সাথে যদি ভারতের যুদ্ধ হয়, বাংলাদেশ কতক্ষণ টিকে থাকতে পারবে বলে মনে হচ্ছে? 3.5 মিনিট? বেশি বলে ফেললাম কি?
বাংলাদেশের সাথে যদি ইন্ডিয়ার যুদ্ধ হয় তাহলে বাংলাদেশ 3.5 মিনিট টিকবে, তাই তো? কারণ বাংলাদেশ খুব ছোট না? আপনার কাছে বাংলাদেশ খুব ছোট লাগলো, আসলে বাংলাদেশ অনেক ছোট। বিশেষ করে আপনি যখন বলছেন, আপনি হয়তো বাংলাদেশের না, আপনি কলকাতার হবেন। কলকাতা অনেক বড় দেশ, বাংলাদেশের 1.5 গুণ বা 2 গুণ হতে পারে কলকাতা। কিন্তু ভাই, কলকাতা 2 গুণ হলে কি হবে? কলকাতা তো নিজস্ব কোনো দেশ না, কলকাতা হচ্ছে একটা ইন্ডিয়ার অঙ্গরাজ্য। কারণ তাদের এখানে মানুষ আছে, কিন্তু মানুষের শরীর আছে, বডি আছে, ভিতরে কলজা নাই, যে কারণে তারা ইন্ডিয়ার পরাধীন। কলকাতা কোনো স্বাধীন রাষ্ট্র না, কারণ ওই দেশে মানুষ আছে, মানুষের শরীর আছে, কিন্তু কলজা নাই, সাহস নাই যে মোদির বিরুদ্ধে বা ইন্ডিয়ার বিরুদ্ধে প্রতিবাদ করে তারা একটা দেশ স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করবে। আর বাংলাদেশ খুব ছোট, খুবই ক্ষুদ্র, কিন্তু এদেশের মানুষের বিরাট বড় কলজা আছে, কারণ তারা বন্দুকের নলেরে ভয় পায় না। আমরা যারা বাংলাদেশি আছি তারা বন্দুকের গুলিকে ভয় পাই না ভাই। আমাদের দেশ ছোটো হইতে পারে, মানুষ কম হইতে পারে, কিন্তু যে কটা আছে এক একটা বুলেট, তার বন্দুকের সামনে বুক পেতে দেবেন, নিজের দেশকে স্বাধীন করবে, তবু অন্যায়ের কাছে নত হবে না। আর আপনি ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যুদ্ধ হলে 3.5 মিনিট টিকবে বাংলাদেশ, তাইকা দেখেন। আপনি ইন্ডিয়ার মধ্যে জনসংখ্যা বেশি হতে, মানুষ বেশি হতে পারে, গোলা বারুদ অস্ত্র বা বোম বেশি হতে পারে, কিন্তু আমরা 71-এ লাঠি দিয়ে কিন্তু দেশ স্বাধীন করছি, তখন কোনো যুদ্ধ লাগে নাই, মানে অস্ত্র লাগে নাই। আমরা সে বাঙালি, ঠিক আছে? আর আপনারা খুবই তুচ্ছ তাচ্ছিল্যভাবে বাংলাদেশকে দেখলেন। আপনাকে একটা কথা মনে করে দিতে চাই, স্মরণ করে দিতে চাই, সে জিনিসটা হলো ইউক্রেন বনাম রাশিয়ার যুদ্ধ লাগছিল আরও 1 বছর আগে, এখনও কিন্তু যুদ্ধ চলতে আছে। রাশিয়া কিন্তু বিরাট বড় একটা দেশ, সারা বিশ্বে মহাবিশ্বের সবচেয়ে বড় দেশ রাশিয়া। আর ইউক্রেন কিন্তু এতটুকু দেশ, কিন্তু তারা কিন্তু এখনও যুদ্ধ চালিয়ে যাচ্ছে, দেশটাকে এখনও দখল করতে পারে নাই রাশিয়া। এটা কি আপনি ভুলে গেছেন? আপনি ইন্ডিয়া অনেক বড় রাষ্ট্র, আপনি ইন্ডিয়ার পাচাটামি করতেছেন যে ইন্ডিয়া অনেক বড় রাষ্ট্র, ইন্ডিয়া যুদ্ধ লাগলে বাংলাদেশকে 3.5 মিনিটে উড়িয়ে দেবে। যতটা সহজে বললেন এতটা সহজ না, তাই করতে ভালোবাসে। আমরা 1952 সালে এই মাতৃভাষার জন্য যুদ্ধ করছি, প্রাণ দিছি, কিন্তু আমরা হার স্বীকার করি না। আমরা বাংলা ভাষায় এখনও কথা বলতেছি, আমরা ওই বাঙালি, ঠিক আছে? আর আপনারা ওই ইন্ডিয়ার পা চাটতেছেন, নিজেদেরকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে পারতেছেন না, নিজেদের কোনো স্বাধীনতা নাই, পরাধীন, ইন্ডিয়া যা বলে তাই। কিন্তু আমরা নিজেরাই সরকার, আমরা জনগণ, আমরা চাইলে সব কিছু হবে, কারণ আমরা আমাদের জন্যই বাংলাদেশ। আজকে বাংলাদেশটা স্বাধীন, এই যে 52-তে আমরা ভাষা আন্দোলন করে স্বাধীন হয়েছি বা ভাষাটা অর্জন করছি, নিজের মাতৃভাষাটাকে ধরে রাখছি, আমরা পরাজিত স্বীকার করি নাই। 71-এ আমাদের উপর জোর করে চাপিয়ে দিতে চাইছিল পাকিস্তান, সেই পাকিস্তানকে লাঠি দিয়ে আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করছি। আমরা পরাজিত জাতি না, আমরা সবসময় জয়ী জাতি। আর আপনি আমাদেরকে ইন্ডিয়ার ভয় দেখাচ্ছেন, বা একটু আক্রমণ করে দেখেন, ঠিক আছে, আক্রমণ করে দেখেন, এই পাকিস্তান আমাদের পাশে এসে দাঁড়াবে, এই চীনা আমাদের পাশে এসে দাঁড়াবে। যদি আপনার ভারত বিরাট বড় একটা রাষ্ট্র হিসাবে আপনি অনেক বড়াই করতেছেন, অহংকার করতেছেন, মনে রাখেন একটা হাতি কিন্তু একটা পিঁপড়ার কাছে নত শিকার হয়েছিল, ঠিক আছে? ওই গল্পটা নিশ্চয়ই পড়েছেন আপনি, যদি আপনার বইয়ে থাকে বা শুনেছেন। তো এতটুকু বাংলাদেশকে আপনি ছোট্ট বা ক্ষুদ্র কান্ট্রি হিসেবে দেখতে পারেন, বাংলাদেশের মানুষগুলোকে খুবই ক্ষুদ্র হিসেবে আপনি দেখতে পারেন, কারণ বাংলাদেশের মধ্যে তেমন অস্ত্র নাই, রাইফেল নাই, গোলাগুলি নাই, কোনো অর্থ সরঞ্জামও নাই, অভাবী একটা দেশ। কিন্তু এ দেশে জনশক্তি আছে। আপনি 120 কোটি এত বড় একটা দেশে, আমাদের দেশে কিন্তু ভাই 20 কোটি মানুষ, কত ছোট একটা দেশ, কতগুলো মানুষ বসবাস করি আমরা। তাই আমাদেরকে আপনি হেরফের করার কোনো কারণ আমি দেখি না, কারণ আমরা বন্দুকের সামনে নিজের বুক চিতিয়ে দেই, যুদ্ধ করে দেশ স্বাধীন করি, আমরা অন্যায়ের প্রতিবাদ সবসময় করি। আর আপনারা অন্যায় করলে চুপ করে থাকেন, মানে সরকার কোনো কিছু বললে তার প্রতিবাদ করতে পারেন না, কারণ সরকার সরকার, আপনারা সরকার না, আপনারা স্বাধীন না, আপনারা পরাধীন আর আমরা স্বাধীন। আমাদের বুক ভরা সাহস আর আপনাদের সাহস নাই, আপনাদের শুধু শরীর আর আমাদের বুক ভরা কলজা, কলজাটা পুরা শরীর কলজা, যে কারণে আমরা যুদ্ধ কন, অন্যায়ের প্রতিবাদ কন, কোনো কিছুতে আমরা থামি না, আমরা সবসময় জয়ী দল। তাই আমাদেরকে আপনি ভয় দেখাইবেন না ভাই। আপনি ইন্ডিয়া নিয়ে বড়াই করতেছেন, ইন্ডিয়ার একটা সময় ইন্ডিয়াও অনেক করুণ পরিণতি হবে, ঠিক আছে? ওইটার জন্য অপেক্ষা করেন, হয়তো আপনি দেখতে পারেন, আপনার পরবর্তী প্রজন্ম দেখতে পারবে। আর নিজেকে শুধরায় নিয়েন, যেহেতু আপনি একজন বাঙালি, আমরাও বাঙালি, আমরাও আপনাদেরকে অনেক ভালোবাসি। কথা বলতে গেলে একটু লিমিট রেখে কথা বলবেন, কোনো কথায় হাসিও দিয়া ওরা দিবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।